চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অথবা খুচখাচ খিদের জন্য khurma কিন্তু আমাদের বরাবরেরই ভীষণ পছন্দের। তবে এই khurma দোকান থেকে না কিনে নিয়ে এসে বাড়িতে খুব সহজে কিভাবে বানাবে সেই ডিটেলস রেসিপিটাই আজকে শেয়ার করব। আর এই khurmaগুলো বানানো কিন্তু ভীষণই সোজা, যে কেউ একবার যদি রেসিপিটা ডিটেলসে দেখে নেয় বাড়িতে অনায়াসেই বানাতে পারবে। ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে অনায়াসেই দোকানের মতো khurma বাড়িতেই তৈরি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একেবারে ভুলো না। আর বাড়িতে এভাবে কবে khurma বানাচ্ছ সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। চলো তাহলে রেসিপিটা এবার শুরু করি। প্রথমেই আমি নিয়েছি এখানে ময়দা। এখানে আমি 1.5 বাটি ময়দা ব্যবহার করছি। তার জন্য স্বাদ অনুযায়ী লবণ, একটু কালো জিরে আর 1 চামচ মতো চিনি দিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে ময়ানটাকে খুব ভালো মতো দিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর এদিকে কড়াতে তেলটাকেও বসিয়ে দিলাম। khurma বানানোর জন্য ডোটাকে কিন্তু রেস্টে রাখার কোনোই দরকার নেই, ওই 2 থেকে 3 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলেই যথেষ্ট। তো আমাদের ডোটা একেবারেই তৈরি হয়ে গেছে। আরেকবার ডলে নিয়েছিলাম আমি। এবার যেখানে আমি বেলবো সেটাতে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি একটু মোটা করেই বেলে নিচ্ছি। বাজারের কেনা khurmaগুলো যেহেতু এরকম মোটা মোটাই হয়, তার জন্য তোমরা চেষ্টা করবে এরকম মোটা করেই বেলার, তবেই কিন্তু আসল টেস্টটা আসবে একেবারে দোকানের মতো। যদি তোমরা বেশি পাতলা বেলে ফেলো সেক্ষেত্রে কিন্তু khurmaর মতো একেবারেই খেতে লাগবে না। তো আমি এখানে বেলার পরে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ঠিক দোকানের khurma যেরকম আকারের হয় আমি ঠিক সেরকম আকারই দেওয়ার চেষ্টা করেছি। এবার কড়াইয়ে তেলটা হালকা গরম হয়ে গেলে লো টু মিডিয়াম হিটে khurmaগুলোকে এপাশ ওপাশ লাল করে আমি ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু ধৈর্যটা ভীষণই প্রয়োজন। আঁচ বাড়িয়ে কিন্তু একেবারেই ভাজবে না, যেহেতু khurmaগুলো অনেকটাই মোটা, তার জন্য আঁচ বাড়িয়ে ভাজতে গেলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তখন কিন্তু দোকানের মতো ওই ক্রাঞ্চি ভাবটা একেবারেই আসবে না। তো দেখো, এই কথা বলতে বলতে আমার 2 ব্যাচ khurma ভাজা হয়ে গেল। এবার এগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। চিনির শিরায় দেওয়ার আগ পর্যন্ত khurmaগুলো কতটা ক্রিস্পি আছে তা তো তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারলে। এবার চলো khurmaগুলোকে চিনির শিরায় ডোবাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 1 বাটি মতো চিনি আর হাফ বাটি মতো জল। চিনি আর জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে তখনই আগের থেকে ভাজা ঠান্ডা করা khurmaগুলোকে দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবে এরকম ঝুরঝুরো হয়ে গেছে চিনিগুলো, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে khurmaগুলোকে নামিয়ে নেব। আশা করি আমি তোমাদের স্টেপগুলো বোঝাতে পেরেছি। এই প্রসেসে khurma বানাবে, একেবারে দোকানের মতো khurma বাড়িতে খুব সহজে তৈরি হয়ে যাবে। আর khurmaগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে তা তো তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছো। তো বাড়িতে একবার অবশ্যই এভাবে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল। চায়ের সাথে বা ছুটুর পুটুর খিদের জন্য অথবা বাচ্চাদের স্ন্যাক্সেও কিন্তু তোমরা এই khurmaগুলো দিতে পারো। আর এই khurmaগুলো এয়ারটাইট বক্সে 1 থেকে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।